বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাদের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তারা আজকে নতুন জার্সি পরেছে। আমাদের চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর মধ্যকার প্রীতি ম্যাচ হবে। তারাও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা একটা জার্সি কিনেছে নতুন, খুব সুন্দর জার্সি, আপনারা দেখতেই পাচ্ছেন। সবাই একসাথে পরেছে, খুব ভালো লাগতেছে ক্লাসে। তো তারা সবাই ফুটবল প্রেমিক, ফুটবল খেলতে ভালোবাসে। বিশেষ করে এখানে আছে ওয়াহিদ, তারপর ওয়াসি, সবাই আছে যারা যারা রয়েছে। হ্যাঁ, সবাই তারা ফুটবল খেলতে ভালোবাসে। সবাই আপনারা তাদের জন্য দোয়া করবেন যাতে তারা সুন্দর মতো খেলাধুলা করতে পারে এবং পাশাপাশি তারা পড়াশোনাও করতে পারে। ঠিক আছে, শীঘ্রই আমরা আরও একটি ফুটবলের ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে মেয়েরা মেয়েরা হাসাহাসি করতেছে। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।